বেল পাকলে কাকের কি, তেমনি বেল খেলে আমাদের মেয়ের কি। যে গরম পড়েছে, শরীরটাকে ঠান্ডা করতে হবে তো। তাই দাদা ভাই কি নিয়ে এসছে জানো? তাই তোমাদের দাদা ভাই দেখো কতগুলো বেল এনেছে। মেয়েটা খেতেই চায় না, কি করি বলো তো? নমস্কার, আমি শম্পা, Sampa Achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। একটুখানি চালাকি করা পাপ নয় তো? যেভাবে হোক ভালো জিনিস খাওয়াতে হবে তো বলো। চলো আজ মোরব্বা করে খাওয়াবো মেয়েকে, আর সঙ্গে তোমাদেরকেও। বেলের মোরব্বা খেতে কে কে পছন্দ করো কমেন্টে জানাবে। আর কথা নাই, চলো মোরব্বা বানাতে কি কি লাগে দেখে নিই। তার আগে ছোট্ট করে একটু কথা বলি। ইদানিং আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, তার কারণ আমার বাবার শরীরটা খারাপ, আগের ভিডিও বলেছি। আর তারপরেও একটা দুঃখের সংবাদ, আমার বড় মা মারা গিয়েছে। কন্টিনিউ আমি আসতে পারছি না, মনটা ভালো থাকে না, তাই জন্য একটার পরে একটা কষ্টের সংবাদ আসছে, ভালো লাগছে না। বয়স হয়ে গেছে, তারপরেও মা বাবা তো, বড় মা মারা গিয়েছে, এখন বাবা একটু অসুস্থ, তাই নিয়েই আছি। এরপর কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলো কি কি নিলাম একবার দেখে নিই। কি কি নিলাম দেখে নিই চলো। বেলটা খুবই মিষ্টি, তাই জন্য আমি চিনির পরিমাণ একটু কম নিচ্ছি, তোমাদের স্বাদ মতো নেবে। আমি একটা লেবু নিয়ে নিয়েছি মাঝ বরাবর কেটে, আর নিয়ে নিয়েছি দুটো এলাচ। দেখো থাকছে বেল, সঙ্গে একটুখানি জল, ব্যাস। আজ এই সামান্য কিছু দিয়েই মোরব্বা করে দেখাবো, চলো দেখতে থাকো। এগুলো ফাটিয়ে নি, চলো বেলগুলো ফাটিয়ে নেব। ওয়াও, ফেটে গেছে। দেখো কি সুন্দর বেল, দেখেছো? একদম সুন্দর ছেড়ে এসছে। আজ আমি তিনটে বেলের মোরব্বা করে দেখাবো। বেলগুলো চটকে নেব। এটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে বেলগুলো সুন্দর করে চটকে নেব। দেখো একটু একটু জল দিয়ে আমি সামান্য সামান্য জল দিয়ে বেলগুলো চটকে নিচ্ছি।
ট্রেন যা বেরাচ্ছে না কি বলবো, লোকে বলে তো ঘৃণা নেই অর্ধবর্জন, আমার ক্ষেত্রেও তাই হচ্ছে। এত সুন্দর বেল আমার মেয়ে খেতেই চায় না। এইভাবে আমি চাকনির সাহায্যে গুলো আর যে ছাবাগুলো ফেলে দিচ্ছি। চাকনি দিয়ে চেকে নিয়েছি। চলো এখন রান্নার দিকে যাই। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। এটার ভিতর দিয়ে দিচ্ছি একটুখানি জল। কড়াইটার ভিতর একটুখানি জল দিয়ে দিয়েছি, আর চিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে একটু নাড়তে থাকতে হবে। এখন দিয়ে দেবো কেটে রাখা লেবুর রস, দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো বেল। বেলটা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, অনবরত নাড়তে থাকতে হবে। মোরব্বাটা আমার হয়ে এসছে, আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে ঠান্ডা করে নেব। মোরব্বাটা কেমন হলো জানাবে, ভালো লাগলে লাইক দেবে, আর সবশেষে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। মোরব্বাটা আমার রেডি হলো, কে কে খাবে বসে ওখান থেকে হাত তুলো। তাহলে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে রেখো। টাটা।